বিভিন্ন দাবির ভিত্তিতে আগামী তেসরা মার্চ কলকাতার শহীদ মিনারে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে। পাশাপাশি আগামী ছয় এবং সাতই মার্চ রাজ্য জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে সংগ্রামী যৌথ মঞ্চ। এই ধর্মঘটের সমর্থনের প্রচারেই শুক্রবার দুপুর দেড়টা নাগাদ কোচবিহার জেলা শাসকের দপ্তর সহ বিভিন্ন দপ্তর অভিযান করা হলো সংগ্রামী যৌথ মঞ্চের কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে। এই বিষয়ে দিন সংগঠনের রাজ্য আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান, অবিলম্বে শূন্য পদের নিয়োগ সহ বকেয়া নিয়ে প্রদান, ডিটালমেন্ট বা প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার সহ বিভিন্ন দাবিতে তাদের শহীদ মিনার মহাসমাবেশ এবং তারপর ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। স্থানিক প্রচারে আজকের এই কোচবিহার শহরে বিভিন্ন সরকারি দপ্তর অভিযান। এই বিষয়ে তিনি আরো কি জানিয়েছেন শুনবো।
আজকে
করছি বলতে আগামী ছয় এবং সাত তারিখ আমাদের ধর্মঘটে ডাক দেওয়া হয়েছে গোটা রাজ্য জুড়ে। সেই ধর্মঘটকে সফল করার জন্য দপ্তরে দপ্তরে প্রচার চলছে।
কি নিয়ে প্রচার চলছে আর কি?
ধর্মঘট আমাদের দাবি মূলত এই রাজ্যের যে সরকারি বিভিন্ন ডিপার্টমেন্ট, সেখানে যে শূন্য পদ আছে যার পরিমাণ প্রায় ছয় লক্ষ, সেই শূন্য পদে এই রাজ্যের ছেলেমেয়েরা যাতে স্বচ্ছতার সাথে স্থায়ী নিয়োগ পেতে পারে, এই রাজ্যের অস্থায়ী কর্মচারীদের যে নিদারুণ শোষণ চলছে সেই শোষণ থেকে যাতে মুক্তি দিয়ে তাদের জন্য বেঁচে থাকার মতো একটা বেতন কাঠামো তৈরি করা যায় এবং তাদের স্থায়ীকরণ করানো যায়, স্থায়ী কর্মচারীদের ডিএ, এই সমস্ত কিছু নিয়ে লড়াই চলছে।
মূলত রাজ্য সরকারের আ- আবেদন রাখছেন তো রাজ্য সরকারের?
হ্যাঁ, অবশ্যই লড়াইটা রাজ্য সরকারের বিরুদ্ধে। আবেদন নিবেদনের আমাদের কোনো জায়গা নেই। অধিকারের জন্য কোনো আবেদন নিবেদন কেন হবে? অধিকারটাকে অর্জন করে নিতে হয়। এই অর্জনের জন্যই লড়াই চলছে এবং অবশ্যই রাজ্য সরকারের বিরুদ্ধে এই লড়াই।
আচ্ছা, আপনাদের দাবিগুলো যদি পূরণ না হয় তা এর পরবর্তীতে কি করবেন আর কি?
ধর্মঘট আছে, তারপরে তো আবার লোকসভা ইলেকশন আসছে। লোকসভা ইলেকশনের সময় আমরা যেটা ঠিক করেছি যে রাজ্যের মানুষের স্বার্থে, রাজ্যের উন্নয়নের স্বার্থে এবং এই রাজ্যের থেকে দুর্নীতি দূর করার জন্য মানুষকে মানুষের ভোটটা দেওয়ার ব্যবস্থা করতে হবে।